দেশ কিংবা দেশের বাইরে যে যে এখান থেকে আমার এই আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাই অনলাইন এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে আমরা খামারি ভাইদের জন্য খুবই আকর্ষণীয় একটি মেশিন নিয়ে হাজির হয়েছি তো এই মেশিনটি সম্পর্কে পরিচিত হওয়ার আগে আমরা একজন ভাইয়ের সাথে পরিচিত হব ভাই আসসালাম জি ভাই আপনার নাম

এক জায়গা থেকে আরেক জায়গায় আনা নেওয়া করতে পারবে এটার সাধারণত আপনার কত গোড়া মোটর হয়ে থাকে এটার সাথে সাধারণত আমরা দেড় গোড়া মোটর দিয়ে থাকি এটার সাথে সাধারণত দেড় গোড়া মোটর দিয়ে থাকি যদি কোনো ভাই ক্রয় করতে চায় সেটা কিভাবে ক্রয় করবে তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে এই মেশিনটি ক্রয় করবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আসতে পারে তাই না আজকে দেখি মেশিনটার ভিতরে বেলেটটা আপনার দেখি এইটা হলো আপনার সাধারণত দুই বেলেটের মেশিন এটা সাধারণত দুই ব্লেডের মেশিন আপনারা দেখতে পারবেন যে ব্লেড গুলো কত সুন্দর হ্যাঁ তীক্ষ্ণ ও ধারালো ব্লেড তো এই মেশিনটি দিয়ে সে কি কি কাজ করতে পারবে এই মেশিনটিতে সাধারণত আপনার ভুট্টার গাছ নেপিয়ার জাম্বু পাংচং এলোমেলো খড় সকল ধরনের খড়ই এই মেশিনটি দিয়ে অনায়াসে কাটতে পারবে সকল ধরনের খড়ি এই মেশিনটি দিয়ে সে কাটতে পারবে না না এলোমেলো খড়ও কাটতে পারবে যেমন সিটু মেশিনের ভিতরে আপনার যেগুলো আপনার টেম্পার নাই লুজ খ্যার ওগুলা সিপু মেশিন রোলার যায় কিন্তু আমাদের এই মেশিনটিতে খ্যারও পেঁচাবে না সুন্দর মতো করে কেটে যাবে হ্যাঁ সুন্দর মতো ভাবে কেটে যাবে তো যে কোনো ধরনের সাইলেন্সের জন্য এই মেশিনটি একজন খামারি ভাইয়ের জন্য উত্তম একটি মেশিন কোনো খামারি ভাই যদি আমাদের এই ভিডিওটি দেখে আসে সেক্ষেত্রে কি কোনো ডিসকাউন্ট থাকবে জি ঈদ অফারে অবশ্যই ডিসকাউন্ট তো থাকবেই ঈদ অফারে অবশ্যই কিছু ডিসকাউন্ট থাকবে তাই না জি তো আজকে খুবই আকর্ষণীয় একটি মেশিন নিয়ে পরিচিত হলাম তো এই মেশিনটি যারা ক্রয় করতে চায় তারা কিভাবে ক্রয় করবে তারা আমাদের নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে ক্রয় করতে পারে এবং যারা যারা আমাদের অফিস ভিজিট করে ক্রয় করতে যারা আমাদের অফিসে এসেও মেশিনটি ক্রয় করতে পারে আচ্ছা আপনাদের অফিসের ঠিকানা আমাদের অফিসের ঠিকানা হলো বগুড়া ব বনানী শাজাহানপুর ফুলতলা মাদ্রাসা মার্কেটের দ্বিতীয় তলা আমাদের হেড অফিস হলো ঢাকা এয়ারপোর্টের পূর্ববাশে নর্দাপাড়া বৈশাখী মোড় নর্দাপাড়া বৈশাখীর মোড় আজকে এই পর্যন্তই যদি কোনো খামারি ভাই আমাদের এই মেশিনটি ক্রয় করেন তাহলে সারা বাংলাদেশে কি আমরা ক্যুরিয়ার দিয়ে থাকি জি সারা বাংলাদেশে যে কোনো জেলা পর্যায়ে কন্ডিশনের মাধ্যমে আমরা এই মেশিন দিয়ে পৌঁছে দিয়ে থাকি কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে দিয়ে থাকি তো সেক্ষেত্রে কি কত টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে যেমন